হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাকে ধনেপাতা চাষ করতে চান নিজ বাসায় কোনো fertilizer ব্যবহার না করেই, তাহলে অবশ্যই হলো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে কোনো fertilizer ব্যবহার না করে আপনারা নিজ বাসায় ব্যালকনি কিংবা ছাদের উপরে ধনেপাতা চাষ করবেন। সে সাথে একটি অসাধারণ দ্রবণ তৈরি করে দেখাবো। দ্রবণটি যদি গাছে ইউজ করতে পারেন, দেখবেন মাত্র 2 থেকে 3 সপ্তাহের ভিতরে ধনেপাতা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ওকে ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য প্রথমেই একটা হাতে নেট নিতে হবে বা আপনার যে কোনো কাপড়ের টুকরো নিতে পারেন। তাই বাজার থেকে ভালো ধনিয়া পাতার বীজ কিনে নেবেন। নেওয়া হয়ে গেলে এই জালের ভিতরে এভাবে বসিয়ে 2 থেকে 3টি গিট দিয়ে নেবেন। অবশ্যই ভালোভাবে গিট দেবেন। গিট দেওয়া হয়ে গেলে পানির ভিতরে 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজে রাখতে হবে। কারণ ধনিয়া পাতার বীজ কিন্তু অনেক শুকনো হয় এবং অনেক শক্ত হয়ে থাকে। তাই এটি সাধারণত সরাসরি রোপণ করলে চারা তৈরি হয় না। তাই অবশ্যই ঠিক এভাবে 7 থেকে 8 ঘন্টার জন্য পানিতে ভিজে রাখুন। এতে করে বীজগুলো নরম হবে এবং ভালো জার্মিনেশন হবে। তারপরে ঠিক এরকম একটি ভেজা কাপড়ের টুকরা নিন। ধনিয়া পাতা আপনার যেটা ভিজে রেখেছিলেন সেই মাঝ বরাবর এভাবে বসিয়ে ভালোভাবে গিট দিয়ে নিন এবং এটি একদিনের জন্য একটি জায়গায় সংরক্ষণ করে রেখে দিন। এতে করে বীজটি ভিজে নরম হবে এবং দ্রুত জার্মিনেশন হবে। তারপর ঠিক এরকম চারকোণ আকৃতির অর্থাৎ রেক্টেঙ্গুলার সাইজের একটি এরকম টব নিয়ে নিন। আপনার যে কোনো গোল কিংবা লম্বা টব নিতে পারেন, তবে এই ধরনের টব নিলে সবচেয়ে ভালো হয়। তারপরে কিছু টবের ভাঙা অংশ ঠিক এই দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলি ভরাট করে দিন ঠিক এভাবে। এতে করে আপনি যখন পানি দিবেন বাড়তি পানি বেরিয়ে যাবে এবং যে প্রয়োজনীয় পানি সেটা গাছে থাকবে, ফলে ময়েশ্চার ধরে রাখবে। যেহেতু fertilizer ছাড়াই ধনিয়া পাতা চাষ করতে হবে, তাই অবশ্যই মাটিটি সুন্দরভাবে তৈরি করতে হবে। তো তার জন্য দোআঁশ মাটি, গোবর সার এবং বালু নিতে হবে। অর্থাৎ যদি আপনারা 1 কেজি পরিমাণে দোআঁশ মাটি নেন, তাহলে অবশ্যই হাফ কেজি পরিমাণ বালি এবং হাফ কেজি পরিমাণে কম্পোস্ট বা গোবর সার নিতে হবে। তো এবার সুন্দরভাবে নেওয়ার পরে নিতে হবে হালকা ছাই। ছাই দেওয়ার ফলে যখন আপনার গাছে বড় হতে শুরু করবে তখন শিকড়গুলো পচবে না, অর্থাৎ ধনিয়া পাতা পচে আর নষ্ট হবে না। তো অবশ্যই সামান্য পরিমাণ ছাই নিয়ে নেবেন। তো সবগুলো নেওয়া হয়ে গেলে সুন্দরভাবে এটাই মিশিয়ে দিন, অবশ্য ভালোভাবে মিশিয়ে দিবেন। তো এটা সুন্দরভাবে মেশানো হয়ে গেলে একটু উৎকৃষ্ট মানের মাটি তৈরি হবে। তার ভেতরে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে রেক্টেঙ্গুলার সাইজের টবটি নিয়েছিলেন, ঠিক সুন্দরভাবে এর ভিতরে এভাবে মাটিগুলো বসিয়ে দিন। ভালো করে মাটিগুলো বসিয়ে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে নাড়াচাড়া করুন এবং এটি সুন্দরভাবে লেভেলিং করে দিন, যাতে কোথাও উঁচু নিচু না থাকে। ভালোভাবে লেভেলিং করা হয়ে গেলে আপনার যে একদিনের জন্য ভিজে রেখেছিলেন ধনিয়া পাতার বীজটি, সেটার থেকে আলাদা করুন। তার ভিতর ঠিক এভাবে উপরে ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিন। খেয়াল রাখবেন যাতে বীজগুলি একটি জায়গা না থেকে সম্পূর্ণ জায়গায় ভালো করে ছড়িয়ে যায়। যদি কোনো জায়গায় বেশি পড়ে যায় তাহলে অবশ্যই হাত দিয়ে এভাবে সরিয়ে দিবেন, এতে করে ভালো মানের চারা তৈরি হবে। তো তারপরে উপরে হালকা পরিমাণ মাটি উপরে এভাবে ছিটিয়ে দিন। দেওয়া হয়ে গেলে উপরে এভাবে পানি দিয়ে দিন। অবশ্যই পর্যাপ্ত পানি ব্যবহার করবেন, কারণ যেহেতু মাটি ছাড়া চাষ করা, তো অবশ্যই উপরে এভাবে পানি ছিটিয়ে দিবেন।
কেটে দেওয়া হয়ে গেলে একটি নেট এভাবে ঠিক উপরে ঢাকনার আকারে দিয়ে দিন। নেটটি এভাবে দেওয়ার ফলে কোনো পাখি বীজটি খেতে পারবে না, ফলে সম্পূর্ণ বীজই ভালোভাবে জার্মিনেশন হবে এবং চারা তৈরি হবে। তো অবশ্যই 2 থেকে 3 দিন পর এভাবে হালকা মাটি উপরে ছিটিয়ে দিবেন এবং তার উপরে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, অর্থাৎ প্রতি 2 থেকে 3 দিন পর পর পানি ছিটিয়ে দিবেন। 2 থেকে 3 দিন পর পানি দেওয়ার ফলে মাটির ময়েশ্চার কন্টেন্ট ঠিক থাকবে, এতে করে কোনো বীজ আর নষ্ট হবে না। তারপরে জালটি দেখতে পাচ্ছেন ঠিক এভাবে উপরে দিয়ে দিন। দেওয়া হয়ে গেলে দেখবেন মাত্র 10 থেকে 12 দিনের ভিতরেই প্রত্যেকটি বীজ থেকে চারা অঙ্কুরিত হবে এবং দেখবেন খুব দ্রুত এই ধনিয়া পাতা গাছটি বাড়তে শুরু করবে। আমরা যেহেতু কোনো fertilizer ব্যবহার করব না, তাই একটা অসাধারণ দ্রবণ তৈরি করব, যে দ্রবণটি ব্যবহারের ফলে দেখবেন ধনিয়া পাতাটি দ্রুত বাড়তে শুরু করবে এবং মাত্র দেখবেন 2 থেকে 3 সপ্তাহের ভিতরেই খাওয়ার উপযুক্ত হবে। তো তার জন্য প্রথমে একটি এরকম পাত্র নিয়ে নিন। তার ভেতর নিতে হবে ঠিক এই লাল ধরনের এই দ্রবণটি। এটি হচ্ছে চা পাতার দ্রবণ, অর্থাৎ চায়ের দোকানে চা খাওয়ার পরে যে চা পাতি থাকে সেটি এক রাত ভিজে রাখুন, ফলে দেখবেন এরকম সুন্দর একটি সলিউশন তৈরি হবে। তারপরে এই এক রাত ভিজে রাখার ফলে এটি পাত্রের ভিতর নিয়ে নিন, তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করুন। তো এটি দেওয়া হয়ে গেলে আপনাদের ধনিয়া পাতা থাকবে গাছের উপরে স্প্রে করে দিন। এতে করে দেখবেন গাছ দ্রুত বাড়তে শুরু করবে, কারণ চা পাতার ভিতরে আছে নাইট্রোজেন। এটি দেওয়ার ফলে গাছের পাতা যেমন সবুজ হবে, সেমনি দেখবেন পর্যাপ্ত স্বাদ পাবেন। তো অবশ্যই এই দ্রবণটি তৈরি করে প্রতি 2 থেকে 3 দিন পর পর প্রতি বিকালের দিকে একবার অন্তত ব্যবহার করবেন। এতে করে দেখবেন ধনিয়া পাতা গাছ দ্রুত বাড়তে শুরু করবে এবং আপনার খুব নির্দিষ্ট সময়ের ভিতরেই ধনিয়া পাতা খাওয়ার উপযুক্ত হবে এবং প্রয়োজনের অতিরিক্ত আপনি বিক্রি করে অর্থ উপার্জনও করতে পারেন। বিশেষ সতর্কতা, অবশ্যই বাজার থেকে যদি হাইব্রিড জাতের বীজ সংগ্রহ করেন 7 থেকে 8 ঘন্টা অবশ্যই পানিতে ভিজে রাখবেন। শুকনা বীজ কখনোই মাটিতে রোপণ করবেন না, কারণ শুকনা বীজ রোপণ করার ফলে গাছের থেকে মোটেই চারা তৈরি হয় না, অর্থাৎ বীজ বেশিরভাগ ক্ষেত্রেই নষ্ট হয়। কারণ ধনিয়া পাতার বীজগুলো অনেক বেশি শক্ত থাকে, এটিতে জার্মিনেশন হওয়ার জন্য পর্যাপ্ত জলীয়বাষ্পের প্রয়োজন পড়ে। তো অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ভিজে রেখে রোপণ করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।